সেখানে গিয়ে উনি রীতিমতো একটি বড় ঘোষণা করলেন যে সিঙ্গুরে নাকি শিল্পও হবে আবার কৃষি কৃষিও হবে। কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মোদিজি সিঙ্গুর যাওয়ার পর, মানে সিঙ্গুরে র্যালি করার পর তারপরে দশ দিন পরে সিঙ্গুরে গেলেন, কি আট ন দিন পরে গেলেন। এত বছর হয়ে গেল উনি সিঙ্গুরে যাননি। সিঙ্গুরকে উনি শুধু মানে সিঙ্গুরের যে টাটার প্রকল্প শুধু সেটাকে বন্ধ করে শুধু সিঙ্গুরের কে ধ্বংস করেনি, সারা পশ্চিমবঙ্গের শিল্পটাকেই উনি ধ্বংস করে দিয়েছেন। গত কয়েক বছরে হাজার হাজার কোম্পানি এখান থেকে তাদের পাট গুটিয়ে অন্য রাজ্যে চলে গেছে, কারণ অন্য রাজ্যে গেল। আর দেখবেন বিজেপি শাসিত রাজ্য যেগুলো, সেখানেই সেই শিল্পগুলো গেল। তো জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে গিয়ে কি বলছে তার থেকেও বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের যা ক্ষতি করেছে সেটা মানুষ ওখানকার মনে রেখেছে এবং সারা বাংলার মানুষ আজকে, বিশেষ করে আপনাদের মতো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কিংবা মিডিয়াম যারা, মিডিয়া যারা, তাদের মাধ্যমে মানুষ জানতে পারছে। মেন স্ট্রিম মিডিয়া তো এগুলোকে কভার করে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরকে ধ্বংস করেছে, পশ্চিমবঙ্গের শিল্পকে ধ্বংস করেছে এবং ডাইরেক্টলি আমাদের যারা যুব সমাজ তাদের ভবিষ্যৎকে ছারখার করে ছেড়ে দিয়েছে।
প্রিয় জায়গাই হয় তাহলে সেখানে কেন কিছু হলো না?
ওই উনি তো ইসলামে বিশ্বাসী না, ইসলামে বলা আছে না যে প্রিয় জিনিসকে আল্লাহর কুরবানিতে দিয়ে দাও, উনি সিঙ্গুরকে আল্লাহর কুরবানিতে দিয়ে দিয়েছে, খুব প্রিয়, তার বলি চড়িয়ে দিয়েছে কিংবা হালাল করে দিয়েছে সিঙ্গুর।
অভিভাবকরা কমপ্লেন করছে যে তারা অভিভাবক জান মানে অভিভাবকরা জানতো না যে স্কুল থেকে ওই সভায় নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, এটা আমিও দেখলাম, এটা খুবই দুঃখজনক। কিন্তু তৃণমূলের নেতাদের থেকে আর মমতা বন্দ্যোপাধ্যায় থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। তারা এরকমই কাজ করে অভ্যস্ত। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা তাদের বাবা মারা গার্জেনরা স্কুলে পাঠাচ্ছে পড়াশোনা করার জন্য, তাদের গার্জেনদের অনুমতি না নিয়ে তাদেরকে এরকম একটা পলিটিক্যাল অনুষ্ঠানে নিজের স্বার্থসিদ্ধি করার জন্য মমতা নিয়ে গেল। অতএব পশ্চিমবঙ্গের যারা গার্জেন আছে, বাচ্চাদের যারা বাবা মা আছে, আপনারা সতর্ক হয়ে যান। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ছেলে মেয়েদের নিয়ে পলিটিক্যাল র্যালিতে যাচ্ছে, আগামী দিন এরকম আসবে এদেরকে দিয়ে আরও খারাপ কাজ করাবে। তাই আপনারা সতর্ক হয়ে যান। এবারে যে ছাব্বিশে যে নির্বাচন আসছে, আপনাদের সন্তানদের ভবিষ্যতের জন্য, পশ্চিমবঙ্গের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এবং তার থেকেও বড় রাষ্ট্রীয় সুরক্ষাকে মাথায় রেখে, হিন্দুদের সুরক্ষাকে মাথায় রেখে এবারে এই তৃণমূল সরকার, মমতা অভিষেকের সরকার যেটা চলছে, কোম্পানি যেটা আমাদের পশ্চিমবঙ্গ শাসন করছে, এদেরকে লাত মেরে সাগরে ফেলে দেওয়ার পরিকল্পনা আপনারা নিন এবং এই ইলেকশনটাকে একটা জন আন্দোলন হিসাবে আপনারা মনে করুন এবং তাতে অংশগ্রহণ করুন।